আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা অনেক সময় আমাদের অনেক প্রয়োজনীয় অ্যাপসগুলো লক করে রাখার প্রয়োজন মনে করি। হয়তোবা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও থাকে যেগুলো আমরা কাউকে দেখাতে চাই না, অথবা কোনো হয়তো বা ছবি থাকে যেগুলো আমরা কারোর সাথে শেয়ার করতে চাই না। তো এক্ষেত্রে আমরা যদি জিনিসটা লক করে না রাখি তাহলে কিন্তু জিনিসটা অনেক সমস্যায় পড়ি। তো সেটা কীভাবে করে আমরা লক করে রাখবো আজকে আমরা সেটা দেখব। তো চলে যাই, শুরু করা যাক। তো এর জন্য আমরা প্রথমে প্লে স্টোরে যাব। তো আমি আমার প্লে স্টোরে ট্যাপ করলাম। প্লে স্টোরের সার্চ অপশানে এখন আমরা লিখব smart, SMART, smart LOCKER APP, smart locker app. তো আমরা এখন এটা সার্চ করব। তো দেখতে পাচ্ছেন এখানে smart locker app privacy producer একটি অ্যাপস আমাদের সামনে হাজির হয়েছে। তো এখন এটা ইনস্টল করে নেব। তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি।
হয়েছে রে মিলন।
তো ইনস্টল করার জন্য কিছুক্ষণ সময় লাগবে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো আমি এখন এটা ওপেন করব। এখানে একটু সময় নেবে, আমরা একটু অপেক্ষা করব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে প্যাটার্ন অপশানটা আছে, আমরা এখানে ট্যাপ করলাম। তারপর এখন দেখতে পাচ্ছেন চুজ এ প্যাটার্ন সাইজ। তো আমরা এখানে 3x3 অপশানে ক্লিক করলাম। তারপর একটা প্যাটার্ন সেট করব। তো আমি আমার পছন্দ অনুযায়ী একটা প্যাটার্ন সেট করলাম। তারপরে নেক্সট, আবার এটা কনফার্ম চাইছে, আমি যেটা করেছিলাম সেটা তখন আবার করে দিলাম, আবার কনফার্ম করলাম। এখন এখানে একটা অপশান দেখাচ্ছে, তো এই জন্য আপনাকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেটা হচ্ছে এই যে ডট চিহ্ন আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনাকে কিছু অপশান দেওয়া আছে। তো আমি একটা চয়েস করলাম যে what was your childhood nickname, মানে ছোটোবেলায় আপনার ডাক নামটা কী ছিল সেটা জানতে চাচ্ছি। তো আমি এখানে ক্লিক করলাম। তো আমি আমার মন মতো একটা নাম দিয়ে দিচ্ছি। আমি দিলাম এখানে MILON। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো আমি ডান করলাম।
তো এখন এটা ওকে করতে হবে। এখন আপনি নিচ দিকে নামবেন, যে ওটা অ্যাপসটা খুঁজে আপনি পারমিশনটা অ্যালাউ করে দেবেন। আমি খুঁজছি কোথায় আছে অ্যাপসটা। তো আমি পেয়ে নিয়েছি স্মার্ট লকার। তো আমি এটা ওকে করে দিলাম। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। তো এখন আপনাকে আবার ওকে করতে হবে। তো এখন আপনাকে আরেকবার পারমিশন দিয়ে দিতে হবে। তো আমি আবার স্মার্ট লকারে ট্যাপ করলাম। তো আমি এখানে অ্যালাউ দেখতে পাচ্ছেন, আমি এখানে এটা অ্যালাউ করে দিলাম। তো এখানে আপনার ফোনে যেসব অ্যাপসগুলো আছে সবগুলো দেখাবে। তো আপনার যেটা আপনি এখন লক করবেন আপনি সেটা কিন্তু করতে পারবেন। তো আমার পছন্দ অনুযায়ী আমি কিছু অ্যাপ সিলেক্ট করে নিচ্ছি। তার ভিতরে একটা টিকটক, মেসেঞ্জার, ইমো, ক্যালকুলেটর, মানে আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করবেন আর কি। তো আমার পছন্দ অনুযায়ী আমি করলাম। তো আপনি এগুলো, তারপর আমি গ্যালারি করলাম। তো এটা কিন্তু অলরেডি লক হয়ে গেল। তো এটার ক্ষেত্রে আপনি আরেকটা এখানে ওয়ালপেপার আছে, আপনি ইচ্ছা করলে যে কোনো একটা ওয়ালপেপার ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু সব কপিরাইট মুক্ত, আপনি যে কোনো ইচ্ছা একটা ব্যবহার করতে পারবেন। তো আমি একটা সিলেক্ট করলাম আমার পছন্দ অনুযায়ী। তো এটা কিন্তু এখন আপনি সেট বাটনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু সেট হয়ে গেল। তাহলে অ্যাপগুলো লক হয়েছে কিনা এটা আমরা প্রুফ দেখি। তো আমি সাধারণত লক করেছিলাম, একটা গ্যালারি লক করেছিলাম। তো দেখা যাক যে গ্যালারিটা এখন কী অবস্থায়। দেখেন এখানে কিন্তু আপনার লক চাচ্ছে ঢোকার জন্য, মানে যে কেউ কিন্তু ইচ্ছা করলে সেখানে ঢুকতে পারবে না। তো এটা ঢোকার জন্য কিন্তু আপনাকে অবশ্যই লকটা ব্যবহার করতে হবে। তো আমি লকটা ব্যবহার করলাম, তখনই কিন্তু এখানে প্রবেশ করা যাবে। ঠিক সেরকমই আমি আরেকটা লক করেছিলাম, সেটা হচ্ছে টিকটক। তো চলেন যাই টিকটকটা দেখি যে আসলে সেটা লক হয়ে আছে কিনা। তো আমি টিকটকে ট্যাপ করলাম। তো দেখেন এখানেও কিন্তু সেম অবস্থা, এখানেও কিন্তু আপনার প্যাটার্ন দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি অতি সহজেই অ্যাপসগুলো কীভাবে লক করতে পারবেন, তার লাইভ প্রুফ আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।